বন্যার জল কমার পর অবশেষে ময়দানে নামলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি আজ শহরাঞ্চলের বলদাখাল এলাকা পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। গত তিন চার দিন ধরেই ভয়াবহ বন্যায় রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ। এই বন্যা নিয়ে প্রত্যেকেই প্রতিক্রিয়া দিচ্ছেন, পাশাপাশি ময়দানে নেমে জনগণের সহায়তায় এগিয়ে এসেছেন। কিন্তু কোথাও প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারকে এর আগে দেখা যায়নি বা বন্যা নিয়ে কোনো রকম বিবৃতি দিতেও দেখা যায়নি। অবশেষে বন্যার জল কমার পর ময়দানে নামলেন তিনি। তিনি আজ শহরাঞ্চলের বলদাখাল এলাকা পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে। এদিন পূর্ব আগরতলা লোকাল কমিটির উদ্যোগে এলাকায় ব্লিচিং পাউডার ছড়ানো হয়, পাশাপাশি বিতরণ করা হয় ঔষধও। মানিক সরকার বলেন, রাজ্য সরকার এরকম বন্যা পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু সরকার পরিস্থিতি মোকাবেলা করতে যথাসাধ্য চেষ্টা করছেন বলে জানান তিনি।
নানাভাবে অসুস্থ হচ্ছেন, ফলে সেই সমস্ত এলাকাগুলির জন্য আগরতলা থেকে রাজ্য সরকারের উদ্যোগে যেখানে যেখানে হাসপাতাল আছে, ডাক্তারবাবুরা যারা আছেন তার সঙ্গেও আরও দুজন চারজন স্পেশালিস্ট বা সিনিয়র অভিজ্ঞ এই ডাক্তারবাবুদের যুক্ত করে সেই এলাকাগুলো একটু মানে দেখভাল করা দরকার, খোঁজখবর নেওয়া দরকার। সবাই তো হাসপাতালে আসতে পারবে না, ফলে এটা মানে করা দরকার। যে কথাগুলি বললাম আমার দিক থেকে বলাটা এক দুই তিন চার করে যেভাবে আমি বলে ফেললাম এটা সহজ মনে হবে, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি যে এই সব কাজগুলো একসাথে করা এতটা সহজ না।